এখন আমরা স্ক্যাফোল্ডিংয়ের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। স্ক্যাফোল্ডিংয়ের কোন অংশের কি নাম, নিচ থেকে উপর পর্যন্ত স্ক্যাফোল্ডিংয়ের সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং প্রতিটা অংশের নামগুলো আমরা আজকে শিখব। চলুন শুরু করা যাক। প্রথম হচ্ছে সোল প্লেট। সোল প্লেটের সাইজ 300 mm into 300 mm into 38 mm thickness. Sole প্লেটের থিকনেস হবে 38 mm আর সাইজটা 300 mm বা 250 mm ও হইতে পারে বা তার একটু বড় হইতে পারে, তাতে কোনো সমস্যা নেই। এরপর হলো বেস প্লেট। বেস প্লেট বা জ্যাক প্লেট বলি আমরা। বেস প্লেটের সাইজ হবে 150 mm into 150 mm into 6 mm thickness. এখন আমরা শিখব সোল প্লেট থেকে বেস প্লেটের নাটের উচ্চতা কতটুকু থাকবে। সোল প্লেট থেকে বেস প্লেটের নাটের উচ্চতা 100 মিলি থেকে 150 মিলিমিটার সর্বোচ্চ, এর উপরে না যাওয়াই বেটার। সোল প্লেট থেকে বেস প্লেটের যেই নাট আছে সেটা এতটুকু উচ্চতায় রেখে এর উপরে আমরা পোস্ট বা স্ট্যান্ডার্ড যে পাইপ আছে সেই পাইপটি আমরা লাগাবো। এখন আমরা শিখব স্ক্যাফোল্ডিংয়ের যে খাড়া পাইপটি বা ভার্টিক্যাল যে পাইপটি থাকে সেই পাইপের নাম কি। সেই পাইপের নাম হলো পোস্ট স্ট্যান্ডার্ড। সেই খাড়া পাইপটিকে পোস্ট স্ট্যান্ডার্ড বলে। দেখুন ছবিতে একটু খেয়াল করে দেখুন, সেই পাইপটিকে পোস্ট স্ট্যান্ডার্ড বলে। এই পাইপটি স্ক্যাফোল্ডিং এর যে জ্যাক প্লেট বা বেস প্লেট আছে সেটার উপরে বসানো হয়। ছবিটি খেয়াল করে দেখুন যে চিহ্নটি দেওয়া আছে সেই পাইপের নাম হলো ট্রান্সফর্ম। একটি পোস্ট থেকে আরেকটি পোস্ট এর সাথে পাশে যে পাইপটি লাগানো হয়েছে সেই পাইপটির নাম হলো ট্রান্সফর্ম। একটি পোস্ট থেকে আরেকটি পোস্টের ট্রান্সফর্ম যে পাশে থাকবে সেটার দূরত্ব থাকবে 1200 মিলি থেকে 600 মিলি সর্বনিম্ন। আবারও বলছি, 1200 মিলি থেকে 600 মিলি সর্বনিম্ন। আর পাইপটির নাম হলো ট্রান্সফর্ম। এখন আমরা শিখব স্ক্যাফোল্ডিংয়ের একটি পোস্ট থেকে আরেকটি পোস্টের লম্বা অংশ। একটি পোস্ট থেকে আরেকটি পোস্টের লেংথ যে অংশে থাকবে সেখানে যে পাইপটা লাগানো থাকবে সেই পাইপটার নাম কি? সেই পাইপটার নাম হলো রানার বা লেজার। সেই পাইপটির নাম হলো রানার বা লেজার, ঠিক আছে? এবং একটি পোস্ট থেকে আরেকটি পোস্টের রানার বা লেজার এর দূরত্ব থাকবে 2000 মিলিমিটার। আমরা 2000 মিলিমিটার দিয়ে একটি পোস্ট থেকে আরেকটি পোস্টের রানার একসাথে লাগাবো।
এখন ছবিটি একটু খেয়াল করে দেখুন, পাইপের যে অংশে চিহ্ন দেওয়া আছে সেই অংশের পাইপের নাম হলো ব্রেসিন বলে। আমরা সেই অংশের পাইপের নাম ব্রেসিন বলেই চিনি। ব্রেসিন সাধারণত 35 ডিগ্রি থেকে 55 ডিগ্রি এর মধ্যেই থাকে। এখন আমরা যা শিখব তা হলো, ছবিটি একটু খেয়াল করে দেখুন। ছবিটি একটু খেয়াল করে দেখুন, ছবির চিহ্নটি যে অংশে দেওয়া আছে এই অংশটির নাম হলো কিকার লিফট। এই অংশটির নাম হলো কিকার লিফট। কিকার লিফট কীভাবে হলো, চারটা পোস্ট, দুইটা রানার এবং দুইটা ট্রান্সফর্ম একসাথে লাগানোর পরে যে অংশটা তৈরি হয় সেই অংশকে কিকার লিফট বলে। এবং আমরা যখন রানার এবং ট্রান্সফর্ম যে পাইপটি লাগাবো পোস্টের সাথে, সবসময় খেয়াল রাখতে হবে ট্রান্সফর্ম থাকবে নিচে এবং ট্রান্সফর্মের উপরে থাকবে রানারের অংশ। আমরা এখন শিখব স্ক্যাফোল্ডিংয়ের হাইট কতটুকু থাকে। স্ক্যাফোল্ডিংয়ের হাইট 1800 মিলিমিটার থেকে 2000 মিলিমিটার হয়ে থাকে। এখন আমরা ছবির অংশে যে চিহ্নটি দেখতে পাচ্ছি সেই অংশের নাম হলো টো বোর্ড বলে। সেই অংশের নাম হলো টো বোর্ড। টো বোর্ডের হাইট হবে 100 মিলিমিটার থেকে 150 মিলিমিটার। আমি আবারও বলছি, টো বোর্ডের হাইট হবে 100 মিলিমিটার থেকে 150 মিলিমিটার এবং টো বোর্ডের থিকনেস হবে 25 মিলিমিটার এবং টো বোর্ড যে লম্বা থাকবে সেই লম্বা হবে 1200 মিলিমিটার বা 1800 মিলিমিটার বা 2000 মিলিমিটার বা 2400 মিলিমিটার হয়ে থাকে। এবং টো বোর্ড দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন কাজ করি, শ্রমিকটা যখন উপরে দাঁড়ায় তখন যেন শ্রমিকের পা পিছলে না যায় সেই জন্য টো বোর্ড দেওয়া হয়। এবং আমরা যখন প্ল্যাটফর্মের উপরে কোনো মালামাল রাখি সেই মালামাল যেন কোনো সময় সাইড দিয়ে পড়ে না যায় তার জন্য টো বোর্ড ব্যবহার করা হয়। এখন আমরা ছবিটির যে অংশ দেখতে পাচ্ছি সেই অংশের নাম হচ্ছে প্ল্যাটফর্ম বা প্লাঙ্ক বলে। ছবিটির সেই অংশের নাম হচ্ছে প্ল্যাটফর্ম বা প্লাঙ্ক। প্লাঙ্কের সাইজ হবে ওয়াইড 200 মিলি থেকে 300 মিলিমিটার হয়ে থাকে, ওয়াইড মানে পাশে। এবং থিকনেস হবে, প্লাঙ্কের যে থিকনেস, প্লাঙ্ক যে মোটা হবে সেটা হবে 38 মিলিমিটার থেকে 50 মিলিমিটার। এবং প্লাঙ্ক এর যে দৈর্ঘ্য হবে বা প্ল্যাটফর্মের যে দৈর্ঘ্য হবে 1500 মিলিমিটার থেকে 4000 মিলিমিটার হয়ে থাকে বা 1500 মিলিমিটার থেকে 2000 মিলিমিটার হয়ে থাকে। এখন আমরা শিখব একটি প্লাঙ্ক কতটুকু লোড নিতে পারে বা একটি প্ল্যাটফর্মের কতটুকু লোড ক্যাপাসিটি থাকে, সেটি তার সাইজ অনুসারে হয়ে থাকে। এক্সাম্পল 225 মিলিমিটার ইন্টু 38 মিলিমিটার thickness, তাহলে লোড ক্যাপাসিটি আসে 250 কেজি। লেখাটি একটু খেয়াল করে দেখুন। এবং এক্সাম্পল সাইজ 225 মিলিমিটার ইন্টু 50 মিলিমিটার থিকনেস, তাহলে লোড ক্যাপাসিটি আসে 400 কেজি। সুতরাং আমরা জানলাম একটি প্লাঙ্ক 250 থেকে 400 কেজি বা 500 কেজি লোড নিতে পারে। প্লাঙ্ক বিভিন্ন ধরনের হয়ে থাকে, কাঠের হয়ে থাকে বা অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। এখন ছবিটি খেয়াল করে দেখুন, ছবির চিহ্নটি খেয়াল করে দেখুন। এটা হচ্ছে মিড রেল বলে, এটাকে মিড রেল বলে এবং উপরে যে পাইপটি থাকে সেই পাইপটিকে টপ রেল বলে। একটা হচ্ছে মিড রেল আর একটা হচ্ছে top rail. Type of scaffolding, 6 ধরনের স্ক্যাফোল্ডিং হয়ে থাকে। এক নম্বর হচ্ছে স্ট্যাটিক স্ক্যাফোল্ডিং, দুই নম্বর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট স্ক্যাফোল্ডিং, তিন নম্বর হচ্ছে বার্ড কেজ স্ক্যাফোল্ডিং, চার নম্বর হচ্ছে ক্যান্টিলিভার স্ক্যাফোল্ডিং, পাঁচ নম্বর হচ্ছে হ্যাঙ্গিং স্ক্যাফোল্ডিং, ছয় নম্বর হচ্ছে মোবাইল স্ক্যাফোল্ডিং।
ক্লাম্প বিভিন্ন ধরনের হয় যা স্ক্যাফোল্ডিং টিউবগুলিকে সংযুক্ত ও সুরক্ষিত করতে ব্যবহৃত হয়। এখন আমরা সকল ক্লাম্প বিষয়ে আলোচনা করব। স্ক্যাফোল্ডিংয়ের সকল ক্লাম্প বিষয়ে এখন আমরা আলোচনা করব। চলুন শুরু করা যাক।
গার্ডার কাপলার বা beam clamp, board retaining clamp, swivel clamp, slip clamp বা joint clamp, ladder clamp, put lock clamp, fixed clamp.